আসসালামু আলাইকুম। 200 লেয়ার মুরগি পালন করে মাসে 20,000 টাকারও বেশি ইনকাম করা সম্ভব। তো আজকে আমি আপনাদেরকে 200 লেয়ার মুরগি পালন করে প্রতিদিন কত টাকা খরচ হবে এবং প্রতিদিন কত টাকা লাভ হবে, সেই লাভ আর খরচটা যদি আমরা মাসিকে নিয়ে যাই, তো আমাদের মাসিকে 200 লেয়ার মুরগি পালন করে কত টাকা লাভ হবে, কত টাকা খরচ হবে, ইন টোটাল একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন 200 লেয়ার মুরগি পালন করে কত টাকা লাভ হতে পারে আপনাদের। অনেকে কিন্তু 200 100 মুরগি পালন করতে চান, আমি দেখি আমার কমেন্টে অনেকে কমেন্ট করে যে 200 100 মুরগি পালন করলে ভাই কত টাকা লাভ হবে। তো আজকে আপনাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি যে 200 লেয়ার মুরগি পালন করলে আপনাদের কত টাকা লাভ হবে মাসে। তো আমি আপনাদেরকে 200 মুরগির খরচ কত কয় টাকা হবে সেটা যদি একটু হিসাব করার চেষ্টা করি। 200 মুরগি আপনার প্রতিদিন কত খাবার খাবো, কত কেজি খাবার খাবো? একটা ডিম পাড়া লেয়ার মুরগির আপনার প্রতিদিন 110 গ্রাম খাবার দেওয়া লাগে। তো 110 গ্রাম খাবার দেওয়া লাগলে আপনার এই 200 মুরগি কত কেজি খাবার খাবো? আগে তো খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই আপনাদের 200 মুরগি পালন করলে কত টাকা খরচ হবে, আগে খরচের হিসাবটা বের করতে হবে। তো আমি খরচের হিসাবটা বের করবো, একটু সময় দিবেন, ক্যালকুলেটর। তো 200 মুরগি আপনার খাবার খাবে, প্রত্যেকটা মুরগি 110 গ্রাম করে খাবার দিতে হবে। একটা ডিম পাড়া লেয়ার মুরগির 110 গ্রাম করে খাবার দিতে হবে। তো আমাদের যদি 200 মুরগি কত কেজি খাবার খাবে একটু বের করার চেষ্টা করি। 110 গ্রামের যদি আমরা 110 গ্রামের যদি আমরা পূরণ দিই 200 দিয়ে, তাহলে কিন্তু আমাদের টোটাল খাবার খাইতেছে 22 কেজি। 22 কেজি খাবার খাবে আমাদের 200 লেয়ার মুরগি। তো 22 কেজি খাবারের দামটা যদি আমরা এখন বের করার চেষ্টা করি, আপনার এক বস্তা খাবার দাম হচ্ছে 2700 টাকা। ভালো কোয়ালিটি ভালো ব্র্যান্ডের খাবার যদি আপনি খাওয়ান, আপনার <coughs> মুরগির প্রোডাকশনও ভালো থাকবে, মুরগির ইটা ভালো থাকবে, বডি ফিটনেসও ভালো থাকবে। তো ভালো কোয়ালিটির খাবার যদি আপনি খাওয়ান 2700 টাকা লাগবে এক বস্তা। এক বস্তা খাবারের মধ্যে থাকে হচ্ছে আপনার 50 কেজি। যদি আমরা 2700 50 দিয়ে পূরণ দিই, 2700 যদি আমরা 50 দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের প্রতি কেজি পড়তেছে 54 টাকা করে। আমাদের প্রতি কেজি খাবার পড়তেছে 54 টাকা করে। তো আমাদের 200 মুরগি পালন করতে প্রতিদিন খাবার লাগতেছে 22 কেজি। তো আমরা যদি 54 22 দিয়ে পূরণ দিই, 54 যদি আমরা 22 দিয়ে পূরণ দিন, তাহলে দেখতে পারতেছেন 1188 টাকা, 1188 টাকা আমাদের প্রতিদিন 200 মুরগি খাবার খাবে। তারপরে হচ্ছে আপনার এই যে এই লাইটিং খরচ, লাইটিং খরচটা হচ্ছে আপনার 200 মুরগির খামারে প্রায় 3টার মতো বাতি জ্বলবে। এগুলো লাইট কিন্তু সারা বাল্ব জ্বলবে, তিনটা বাতি জ্বলবে আর দুইটা ফ্যান। ফ্যানটা কিন্তু সারাদিনই চলবে না, যখন আপনার প্রচন্ড গরম থাকবে তখন এই ফ্যানটা ব্যবহার করতে হবে। আর লাইট তো আপনার চলবে। আর যাই হোক, তিনটা লাইট আর দুইটা ফ্যান আহামরি টাকা খাবে না, মাসে কিন্তু আপনার 300 টাকার বেশি বিল আসবে না। তো যাই হোক, আমি প্রতিদিন ধরে দিতেছি 12 টাকা করে। 12 টাকা করে ধরে দিলে কিন্তু আপনার হইতেছে 360 টাকা হইতেছে প্রতি মাসে। তো এখানে আপনার 1188 টাকা আছে, আমি 12 টাকা মিল করে 300 আর কি 1200 টাকা মিল করার জন্য প্রতিদিন 12 টাকা করে ধরে দিলাম। যদি আরো 12 টাকা যোগ করি আমরা, তাহলে আমাদের টোটাল খরচ হইতেছে 1200 টাকা, এই খাবারের খরচটা আর বিদ্যুৎ খরচটা, তারপরে হচ্ছে আপনার ওষুধের খরচটা। আপনি এই 200 মুরগির, আপনার 200 মুরগির আপনি যদি 800 টাকা 700 টাকার ওষুধ কিনে আনেন, পুরো মাস চলে যাবে। 700-800 টাকার ওষুধ কিনে আনলে আপনার পুরো মাস মুরগিরে খাওয়াইতে পারবেন। তো প্রতি মাসে যদি আমি 700-800 টাকা, আমি প্রতিদিন প্রতি মাসে 1000 টাকা ধরে দিলাম, এমনি আমি ঝামেলা টামেলা মিললে আমি প্রতি মাসে 1000 টাকা ধরে দিলাম, প্রতিদিন আপনার ধরে দিলাম আমি 30 টাকা করে, 900 টাকা ধরে দিলাম, 30 টাকা। আমরা যদি 1200 ওইখানে যদি আরো 30 টাকা যোগ করি, 30 টাকা যোগ করি, তাহলে আমাদের খরচ হয়ে গেছে 1230 টাকা। আমাদের 200 মুরগি পালন করতে 1230 টাকা খরচ হবে। আপনাদের যদি 200 মুরগি পালন করতে চান তাহলে আপনাদের খরচ হবে 1230 টাকা। আর আপনাদের ওই কর্মচারী তো আপনার নিজে করতে হবে। আপনার এই একটুখানি কাম, 2-2.5 ঘন্টার কাম, সারাদিনে সারাদিন রাতে আপনার মানে 15-16 ঘন্টার মধ্যে আপনার কাজ করতে হবে। প্রায় 2-2.5 ঘন্টা কাজ করলে আপনার খামার পুরা ক্লিয়ার। 2-2.5 ঘন্টা কাজ করতে হবে না, কাজ আরো কম। এই 200 মুরগি পালন করতে আপনি পারবেন। তো কর্মচারী আপনি নিজে করতে হবে। তাহলে আমাদের খরচ হয়ে যাচ্ছে আপনার 200 মুরগি পালন করে প্রতিদিন 1230 টাকা। তো 1230 টাকা করে প্রতিদিন খরচ হলে আমাকে মাসের হিসাবটা বের করি। 1200 যদি 1230 টাকা যদি আমরা পূরণ দিই 30 দিয়ে, 1230 পূরণ 30, তাহলে আমাদের খরচ হয়ে যাচ্ছে আপনার 36,900 টাকা। আমাদের মাসে খরচ হবে 200 মুরগি পালন করে 36,900 টাকা। তো আমরা যদি আমি আর 100 টাকা যোগ করে দিলাম, আপনাদের মানে 37,000 টাকা খরচ ধরে দিলাম। এখানে কিন্তু 36,900 টাকা খরচ হইতেছে 200 মুরগি পালন করে মাসে। আমি ধরে দিলাম আপনার কি টাকা, এই 37,000 টাকা, 37,000 টাকা ধরে দিলাম এই 200 মুরগি পালন করে মাসে খরচ। তারপরে আপনার লাভের খরচটা যদি আমরা বের করার চেষ্টা করি, এই 200 মুরগি কতগুলো প্রতিদিন ডিম পারবে, এই ডিমগুলো এখনকার বাজারে বিক্রি করলে কত টাকা লাভ হবে, বা ডিমের দাম বাড়লে কত টাকা লাভ হবে, সেটা যদি আপনাদেরকে একটা হিসাব দেওয়ার চেষ্টা করি। আপনার 200 মুরগি ডিম পারবে প্রায় 95%। 200 মুরগি ডিম পারবে 200 মুরগি ডিম পারবে প্রায় 190টা, 190টা করে ডিম পারবে প্রতিদিন। এগুলো মুরগি কিন্তু আপনার অন্য মুরগির মতো না যে একদিন ডিম পারে আরেকদিন আরে যাবো, রেগুলারই ডিম পারবো, রেগুলারই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডিম, রেগুলারই ডিম পারবো, ডিম পারা অফ হবো না। তো আপনার 200 মুরগি ডিম পারবো প্রতিদিন 190টা। আমি আরো দুইটা ডিম কমাই দিলাম, কারণ একটা ডিম তো একদিন মিস হইতে পারে, গ্যাপ দিতে পারে। আমি আরো দুইটা ডিম কম ধরলাম, 188টা ডিম ধরলাম। 200 মুরগি আপনার ডিম পারবে প্রতিদিন 188। তাহলে আপনার 188 যদি ডিম পারে, 188 পূরণ যদি আমি 30 দিই, তাহলে আমাদের প্রতি মাসে ডিম আসতেছে 5640টা ডিম। মানে আমাদের 200 মুরগি ডিম পারবে প্রতি মাসে 5640টা। তো 5640টা ডিমের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, এখনকার বাজারে কত টাকা ডিম বিক্রি করা হইতেছে? এখনকার বাজার হচ্ছে খুবই কম, বাজে একটা অবস্থা, ডিমের বাজার খুবই কম। 8 টাকা 40 পয়সা করে ডিম বিক্রি করা হইতেছে। 8 টাকা 40 পয়সা যদি আমরা ধরি, তো আমরা যদি এখনকার বাজারে হিসাব করি 8 টাকা 40 পয়সা করে ডিম বিক্রি করলে কত টাকা লাভ হবে? তো দেখতে পারতেছেন আমাদের এক মাসে আপনার ডিম হবে, ডিম বিক্রি করে 5640টা ডিম বিক্রি করে আপনার টাকা হইতেছে, টোটাল ডিম বিক্রি করা হইতেছে আপনার 47,376 টাকা। 47,376 টাকা আমাদের প্রত্যেক মাসে ডিম বিক্রি করা হবে এখনকার বাজারে। এখনকার আপনার 8 টাকা 40 পয়সা ডিমের দাম, ডিমের দামটা যখন বাড়বো কমবো তখন কিন্তু আপনার এই লাভ লসটা কিন্তু একটু আপ ডাউন করবো। তো এখনকার বাজারে যদি আমি এক মাসে ধরে দিলাম আপনার 47,376 টাকা ডিম বিক্রি করা হবে যদি 8 টাকা 40 পয়সা করে ডিম বিক্রি করেন। আর আপনার খরচ হয়েছিল 37,000 টাকা, 36,990 টাকা খরচ হয়েছিল, আমি 37,000 টাকা ধরে দিছি। তো 37,000 টাকা যদি আমরা বাদ দিই এখন, 37,000 টাকা যদি আমরা এখন বাদ দিই, তাহলে আমাদের লাভ থাকতেছে আপনার 10,376 টাকা। এই এখনকার বাজারে 8 টাকা 40 পয়সা ডিম বিক্রি করে আপনার মাসে ইনকাম থাকছে 10,376 টাকা। আর আপনার ডিমের বাজার যদি 10 টাকা থাকে তাহলে কত টাকা লাভ হবে সেটা যদি একটু বের করার চেষ্টা করি। 10 টাকা করে যদি থাকে ডিমের বাজার, 10 টাকা, 10 টাকা করে ডিমের বাজার থাকলে কিন্তু আপনার ডিম বিক্রি করা হবে 56,400 টাকা। যদি আমরা মাইনাস দিই আমাদের 37,000 টাকা খরচ, এই 37,000 টাকা আমি বাদ দিয়ে দেওয়ার পরে আমাদের লাভ থাকতেছে 19,400 টাকা। আমাদের মাসে ইনকাম থাকবে যদি 10 টাকা করে ডিম বিক্রি করতে পারেন, 200 মুরগি 10 টাকা করে ডিম বিক্রি করতে পারেন, তাহলে আপনাদের লাভ থাকবে 1940 টাকা। আর ডিমটা যদি 12 টাকা করে বিক্রি করতে পারেন, ডিমের বাজার কিন্তু সবসময় একরকম থাকে না। আর আপনারা যখন 200 মুরগি পালন করবেন তখন কিন্তু আপনাদের ডিম পাইকারের কাছে বিক্রি করা লাগবে না আমি মনে করি, কারণ আপনাদের আশেপাশে প্রতিবেশী আছে, আশেপাশে বাড়িঘর আছে, তাদের কাছে কিন্তু আপনি খুচরা ডিম বিক্রি করতে পারবেন। খুচরা ডিম বিক্রি করলে কিন্তু অল টাইম আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন, কারণ আপনার বাজারে কিন্তু অ্যাভেলেবেল সব সময় 10 টাকার উপরে ডিম কিনে খাওয়া লাগে, কিনে খাওয়া লাগে। আর আপনি যদি মানে আপনার খামার যখন 200 মুরগি থাকবে তখন আশপাশের মানুষগুলো কিন্তু 200 মুরগির ডিম কিন্তু আপনারা মানে বাড়ির প্রতিবেশী মানুষের কাছে বিক্রি করতে পারবেন। তো আপনি কিন্তু অ্যাভেলেবেল 10 টাকা করে ডিম বিক্রি করতে পারবেন। আর যদি ডিমের বাজারটা যদি আরো বেশি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আর বেশি লাভ হবে। আর 10 টাকা করে ডিম বিক্রি করতে পারলে আপনার লাভ হবে 19,400 টাকা। আশা করি বুঝতে পারছেন 200 লেয়ার মুরগি পালন করে প্রত্যেক মাসে কত টাকা লাভ হতে পারে। ডিমের বাজারের উপরে আপনার লাভটা ডিপেন্ড করবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন 200 লেয়ার মুরগি পালন করে প্রতি মাসে কত টাকা লাভ হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। আমরা কিন্তু আপনাদের সঙ্গে ভালো কিন্তু আপনাদের ভালো ভালো ভিডিও কিন্তু আপনাদের নিয়ে আসি, খামারি সম্পর্কে কিন্তু ভিডিও, ভালো কাজ সম্পর্কে কিংবা লাভ লস হিসাবে কিন্তু আমরা ভিডিওটা নিয়ে আসি। আর এখনকার আপনাদেরকে যদি আমি এই এখনকার অনেকে কমেন্ট করবে যে ভাই এই 200 মুরগি পালন করতে তো অনেক টাকা মানে খরচ হবে, খাঁচার খরচ বানাতে হবে, মুরগির বড় করতে হবে, ড্যামারেজ দিতে হবে, মুরগির যে শেষ পর্যন্ত ডিম পারবো, মুরগির ড্যামারেজ, খাঁচার ড্যামারেজ। তো আমি আপনাদেরকে বেশি কথা বলবো না ওই বিষয়ে। ওই বিষয়ে আমি একটা কথাই বলবো, একটা মুরগি শেষ পর্যন্ত ডিম পাড়ার পরে সেই মুরগিটা কিন্তু আপনার পচে যাবো না, সেই মুরগিটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। বিক্রি করলেও কিন্তু আপনার ওই যে খরচটা হয়েছে প্রথম, সেই খরচটা কিন্তু আপনার মানে তার থেকে বেশি হবে। একটা মুরগি বিক্রি করতে পারবেন তার থেকে বেশি, কারণ শেষ পর্যন্ত একটা মুরগির ওজন থাকবে প্রায় 2 কেজি করে, তখন আপনি বিক্রি করলেও এই খরচের থেকে আপনার প্রায় লাভ থাকবো। আশা করি বুঝতে পারছেন। আর খাঁচা একবার বানাইলে প্রায় 10 বছর চলবো। আশা করি বুঝতে পারছেন যে বেশি একটা খরচ হবে না, ড্যামেজ হবে না। তারপরে এগুলো হচ্ছে লোহা, এগুলো কিন্তু আপনার বিক্রি করতে পারবেন। তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।